দেখো আমার এই তো ধান ধুন কাটা শেষ হয়ে গেল, বেড়াটা বাইরের দেশত সিঙ্গাপুরত আছে, ফোন দিয়ে শুনি নাও, টাকা নাও কত। হ্যালো, হ্যাঁ বাবা কেমন আছিস? হ্যাঁ ভালো আছিস, খাওয়া দাওয়া করছিস? হ্যাঁ বাবা রে, তোমার ওইদিকে ঠান্ডা কেমন? হ্যাঁ আমার এদিকে তো রোদ নাই, ঠান্ডা। তোমার ওটা কি দিন না দিছে? হ্যাঁ হ্যাঁ, তা মোর নাম্বারে bikash নাম্বারে টাকা দে কেনে, টাকা দিয়ে পরে সেই ভুঁই নিবার লাগবে, মানুষ এসেছে। হ্যাঁ হ্যাঁ, মোর bikashে টাকা দে। হ্যাঁ হ্যাঁ বাবা টাকা দে, এই পঞ্চাশ হাজার নাহলে এক লাখ। হ্যাঁ মানুষ আইগেছে, জমি নিবার লাগবে। হ্যাঁ হ্যাঁ, মোর bikashে টাকাটা দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়া পটে দে টাকাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, দে মুই এখনই টাকা বের করছো, দে দে। আচ্ছা ঠিক আছে, রাখনো।
এই এই চাচাক তো ঠগেন লাগবে, টাকা এক লাখ পাঠাইবে নাহলে পঞ্চাশ হাজার রে। এই টাকা যে কোনো হোক, যেভাবে হোক, এই টাকা এই টাকা ইয়াও নিবারই লাগবে। যে চাচার ঠেকত মোবাইল নাম্বারটা চাই, মোবাইল নাম্বার চাই নিয়ে টাকাটা হ্যাক করিয়া মোবাইল নাম্বার তুই ব্যাকে নিবেন লাগবে, যে কোনো প্রকারে হোক। হুম, দেখেন যাও চাচার চাচা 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন শরীর?
আছি ভালো আছি।
এই এটা না বলে কাবা কলা বেচাইবে, তা তোমার নাম কি কলা আলা হয়ে গেছে
হ্যাঁ, কলাওয়ালার নাম আছে নান্নু।
না নু?
হ্যাঁ
ও চাচা না মই তোমার পাইছে আছে চাচা, আমি মিশা না কল দিন হয় ভাই, এই টাকা এ থুই আলছুম, টাকা ধরে শুনাই, হ্যাঁ মিশা না কল দিন হয় দেন তো।
ও হ্যাঁ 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 আচ্ছা নাও।
হ্যাঁ আচ্ছা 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 নাও নাও, হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে চাচা হয়েছে।
হয়েছে, ওটা তা হয়েছে।
ওই যে কল দিছুম টাকা ইয়ে গেছে, কল না যায়, হ্যাঁ কল না যায়, তাও পরে পরে হইবে।
ও ও আচ্ছা ঠিক আছে, তা যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তাহলে আসি। হুম, চাচার নাম্বার আলছে রে, চাচার নাম্বার আলছে, চাচাকে এবার ঠগাইম। চাচা ফোন দিয়া যে কোনো প্রকার bikashের লোক পরিচয় দিয়া, bikashের লোকের পরিচয় দিয়া টাকা টাকা আসুক নিশ্চয় পরিচয় দিয়ে নেম নাম্বারটা। টাকাটা তো দিবে চাইছি বিকেল বেলা, টাকাটা দেখো বিকেল বেলা, তারপরে ফোন দেন। হুম, অফ করো।
দেখো বিকাল তো হয়েছে, ছাওয়া টাকা দিবে চাইছে, এখন টাকা আছে নাকি মেসেজও আল। দেখো ও আসছে তো টাকা, তা ছ টাকা না ফোন দাও। হ্যালো, হ্যাঁ বাবা ভালো আছিস? হ্যাঁ হ্যাঁ আসু মুই বাবা ভালো। হ্যাঁ টাকা তো আলছে বাবা। হ্যাঁ কতুলে? হ্যাঁ এক লাখ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুই বের খাও বের খেয়ে তো ফোন দেব আবার। আচ্ছা ঠিক আছে বাবা, রাখনু। আচ্ছা।
দেখো বিকাল তো সাড়ে চারটে বাজি গেল, চাচার মনে হয় টাকা চলিয়ে গেছে। এই মুহূর্তে চাচা নাম্বার তোমার আছে, ফোন দাও। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি bikash bikash এজেন্সি থেকে বলতেছি স্যার। হ্যাঁ স্যার, আপনি তো একটা টাকা দিচ্ছেন স্যার, বিশাল অ্যামাউন্টের টাকা। লটারিতে ড্র হয়, আপনি bikash-এর যে একটা বাৎসরিক লটারি হয়, সেখানে হ্যাঁ লটারি ড্র হয় আপনি আপনি এক লক্ষ টাকা দিচ্ছেন স্যার।
হ্যাঁ এক লক্ষ টাকা লটারি দিচ্ছি? ও হ্যাঁ স্যার, এক লক্ষ টাকা দিচ্ছি আমি। হ্যাঁ টাকা নিতে কি কি করতে হবে? হ্যাঁ ঠিক,
স্যার এক লক্ষ টাকা তো আপনি জিতছেন, এই জিতে টাকা আপনার নিতে হলে কিছু শর্ত পালন পূরণ করতে হবে স্যার। যেমন আপনি এই টাকা নিতে হলে প্রাথমিক তো আপনার বিশ হাজার টাকা একটা জামানত দিতে হয়। এই জামানত দিলে টাকাটা চলে এসে, বুঝছেন? আপনি বিশ হাজার টাকা এই আমার এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার অ্যাকাউন্টে এক লক্ষ টাকা যোগ হয়ে যাবে স্যার, বুঝছেন স্যার? স্যার আমি স্যার আমি একদম bikash-এর অরিজিনাল লোক স্যার, অরিজিনাল লোক, আমরা একদম একদম bikash অফিসের মেইন হেড অফিসের লোক স্যার বলতেছি, আপনি বিশ্বাস করতে পারেন স্যার। জি স্যার, জি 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 স্যার, আপনি আপনি আমার নাম্বারে এই নাম্বারটাতে বিশ হাজার টাকা দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা চলে যাবে স্যার। জি স্যার, জি জি।
বিশ হাজার টাকা দিলে সাথে সাথে এক লক্ষ টাকা পাবো তো? না হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেবেন তো? না না হলে আপনার চোদ্দ স্বীকৃতি আমি শেষ করে দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বিশ হাজার টাকা দিতেছি। হ্যাঁ ঠকাবেন না তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিয়েছি দিয়েছি। ঠিক আছে, বিশ হাজার দিয়ে গিয়ে দুই শূন্য শূন্য বিশ। হ্যাঁ কিছুক্ষণ পরে মোর এক লক্ষ টাকা আসবে। হ্যাঁ কি মজা রে। হ্যাঁ হ্যাঁ দেওয়া ভালো করে গেছে না, এই যে গেছে গেছে, ঠিক আছে।
এহ, চাচা টাকা দিয়ে দিছে, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। বাবা, এই যে টাকা ব্যাকে নেবে তাড়াতাড়ি, দিয়ে নাম্বারটা বন্ধ করতে হবে না, মোবাইলটা বন্ধ করে থাও, এই যে বন্ধ করে থাও, নাহলে ফেলা এই পাওয়ার অফ বন্ধ, চাচা বন্ধ, চাচা ব্ল্যাক লিস্ট। টাকা আসি গেছে, এখন কেসটা খতম, চাচা হচ্ছে গুলমারক। আহ
কেমন টাকা নাই? হ্যাঁ, এখনো কেমন মেসেজ নাই এসেছে, ব্যাপারটা কি? হ্যাঁ, এটা কেমন কাম হল? মোর বেটা কষ্ট করে টাকা দেল, মুই ভুই নেম, এখন কেন টাকা নাই? টাকা খানে এলাও নাই। দেখো,
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে দেওয়া সম্ভব হচ্ছে
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, নাম্বার বন্ধ করেছে কেন? ওরে আল্লাহ, মোর কাম শেষ। মুই এই ভুই নিয়ে নেবে, মোর সাওয়ার থেকে মুই টাকা নেনু শেয়া। দেখো নেটওয়ার্কের কারণে যদি কয়, দেখো,
না। কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ওরে আল্লাহ, এলে কি হইবে? মোর সাওয়াই মোক শেষ করে দিবে। আল্লাহ, গেল তো। ওরে আল্লাহ, এলে কি কামটা করনু? নেটওয়ার্কের কারণে যদি কয়, দেখো,
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বর।
ওরে আল্লাহ, মোর কাম শেষ। আল্লাহ, ওরে আল্লাহ, মোর কাম শেষ। ওরে আল্লাহ, গেল মোর টাকা, বিশ হাজার টাকা মোর গেল। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আর আর কইস না ভাতিজা, মোর বেটা টাকা পাঠিয়ে দিছে ভুই নিবার জন্যে বিশ হাজার টাকা।
কি হয়েছে ভাই? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
মোর দালাল তখন কাজে খায়া নেল, ফোন করিয়া দিবে চাল।
কাক কাক তোমার দিছেন ভাই?
আর কন্যা একটা bikash হলা লোক বিশ হাজার টাকা দিবে চাষ, বিশ হাজার টাকা দিছু, মোক এক লাখ টাকা দিবে দিছু।
ওরে আল্লাহ, এটা তো এলে তোমার জানেন না। ওরে আল্লাহ,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, মোর কাম শেষ।
ওরে আল্লাহ, তোমরা যে তুমি যে হ্যাকারে হ্যাকারে ফাটত করছেন ভাই, তোমার যে হ্যাকারে ফাট করছেন যে চুর এখন bikash চোর বেড়েছে, টাকা মানুষের মোবাইল থেকে ব্যাকরে নিয়ে করি টেকনিক দিয়া, তুমি জান না ভাই।
ওরে আল্লাহ, হয়, ওরে মোর মোর কাম শেষ। ওরে আল্লাহ, মোর কাম শেষ।
চুপন চুপন ভাই, তুই নয়, তুই নয়, ওই শয়তানের এলে তোমার লোভ করে দিয়েছেন কেন?
ও দাদু রে, মোর কাম শেষ বাবা রে, মোর কাম শেষ।
চুপন ভাই, টাকা শোকে মনে পাথর হয়ে গেছে রে। বাবা বাবা, পালেন না বাবা রে, পালেন ভাই, সাপ পালেন ভাই, থাক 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 থাক, বাবা বাবা। হুম।
বন্ধুরা, মোর ভিডিওগুলো যদি ভালো লাগে তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।